ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, হৃদয় লাগে মোর ধন্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। মোজাদ্দেদে জামান সেজে তিনি আওলাদে রাসূল, যাহার ছোঁয়ায় সেই ফুরফুরায় ফুটিল যে ফুল। বললেন না সুবহানাল্লাহ? নারী দেখবেন মোজাদ্দেদে জামান সেজে তিনি আওলাদে রাসূল, যাহার ছোঁয়ায় সেই ফুরফুরায় ফুটিল যে ফুল, যাহার ছোঁয়ায় সেই ফুরফুরায় ফুটিল যে ফুল। প্রকাশ হলো তিনার ছোঁয়া, হয়ে গেল রূপময় লাবণ্য। ধন্য আজ মোরা ধন্য দাদা হুজুরের জন্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। কি গো, আপনারা ফুরফুরায় যান না যান না? সকলে কথা জোরে বলো না। ফুরফুরা যায় তো নাকি? ফ্রি পয়সা যায় না, খরচার ব্যাপার থাকে। মোটামুটি 1000 টাকা খরচা আছে গাড়ি ভাড়া নিয়ে যেতে গেলে। কি গো কথা ঠিক না ভুল? তাহলে আমরা যাই দাদা হুজুরের দরবারে দোয়া নিতে। এই দোয়া কি বেকার? এই জোরে করে কথা বলো না, বেকার? কবিতাই বলছে, লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারী দেখবেন সিলসিলায় হক ফুরফুরা শরীফ, নারী দেখবেন লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে গো, ওলির মাজারে। কত জনের মনে গাথা তুমি নয় গো তুমি সামান্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য দাদা হুজুরের জন্য। তোমার মাঝে দাদা হুজুর হৃদয় লাগে মোর ধন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য।